নমস্কার বন্ধুরা, আজকের পর্বে কাতলা মাছ দিয়ে তৈরি করে দেখাবো একদম অভিনব মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। গরম ভাতের সাথে এটা অসাধারণ লাগে খেতে। সাধারণত একটু বড় সাইজের কাতলা মাছ বাড়িতে আসলে আমরা ঝাল ঝোল, কালিয়া বা কোরমা এসবই রান্না করি। তবে আজকের রান্নাটা সেসব রান্নার থেকে একদম আলাদা, আর এর টেস্টও কিন্তু একদমই আলাদা হয়। তবে রান্নাটা খুবই সহজ, খুব অল্প সময় এটা তৈরি হয়ে যায়। তো রেসিপিটা করার জন্য প্রথমে কড়াই গরম করে নিয়ে কড়াইতে 5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকেও খুব ভালো করে গরম করে নিয়েছি, কারণ প্রথমেই মাছ ভাজবো, সেজন্য কড়াই গরম করে নিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে একদম হাই আঁচে সুন্দর লালচে করে ভেজে নেব। এখানে একটু বড় সাইজের কাতলা মাছ 5 মিনিট আগে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। মাছটা ভাজা হতে থাকুক। এদিকে দেখুন একটা মশলার পেস্ট তৈরি করব। তো একটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছিলাম, সেটা একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিলাম 7 থেকে 8টা মতন গোটা কাজু বাদাম, 1 ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। আর এর সাথে যাচ্ছে 1 চামচ গোটা মৌরি। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। মশলা তৈরি করতে করতে মাছটাও দেখুন সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এই রেসিপিতে মাছটাকে একটু লালচে করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। প্রথমে কিন্তু তেলটা একটু বেশি করেই নিয়েছি। তো এই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি 3টে ছোটো এলাচ। এলাচের মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছিলাম যাতে করে সুগন্ধটা ভালো করে বেরিয়ে আসতে পারে। এলাচটাকে দিয়ে 10 থেকে 15 সেকেন্ড মিডিয়াম আঁচে একটু হালকা করে ভেজে নেওয়ার পরে বেটে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। মিক্সির জার ধুয়ে এখানে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এর সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন আর খুবই সামান্য পরিমাণে একটুখানি হলুদ। এই রেসিপিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার কিচ্ছু ব্যবহার হবে না। এর রংটা কিন্তু এরকম একটু হলদে টাইপেরই হবে। তো হলুদের পরিমাণটা খুব সামান্য দিয়েছি, একদম ক্যাটক্যাটে হলুদ রং হলে এটা দেখতে ভালো লাগবে না। সব কিছুকে ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ছিট ছিল, সেজন্য মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার রংটা কিন্তু একদম চেঞ্জ হয়ে এসেছে আর একদম ঘন সুন্দর হয়ে গেছে মশলাটা, আর তেলটা ছাড়তে শুরু করেছে। ঠিক এইরকমভাবে একটু সময় নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। এবার এখানে একটু ঝোলের জন্য দিয়ে দিলাম 2 কাপ মতন গরম জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঝোল দেখুন ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এই সময় অবশ্যই আপনারা নুনটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে 5-7 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। 5-7 মিনিট ফুটালে দেখবেন ঝোলটা এরকম সুন্দর ঘন হয়ে আসবে আর উপর থেকে তেলটা ভেসে উঠবে। রান্নাটা কিন্তু এখন অলমোস্ট হয়ে এসেছে, তবে নামানোর আগে একটা উপকরণ দিতে হবে। তো ঝোলটা একটু হতে থাকুক, আমি গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে রেখেছি। এদিকে একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি মৌরি গরম করে নিচ্ছি। মৌরিটাকে একটু গরম করে নিয়ে তারপরে মোটা মোটা করে মানে দরদরে করে গুঁড়ো করে নেব। তো মৌরিটাকে দরদরে করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম মৌরিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে অফ করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে মৌরির সুন্দর ফ্লেভারটা ঝোলের মধ্যে খুব ভালো করে বসে যায়। এইভাবে একবার কাতলা মাছ বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় এটা খেতে। সাধারণত গতানুগতিকভাবে আমরা যেরকমভাবে কাতলা কোরমা, কালিয়া এসব রান্না করি, তার থেকে কিন্তু এই মাছের টেস্ট একদমই আলাদা হয়। তবে এটাও খেতে দুর্দান্ত লাগে পোলাও, ফ্রাইড রাইস বা ভাতের সাথে। তো ব্যাস, এবার এটাকে আমি পরিবেশন করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো কেমন লাগলো আজকের রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।